আপনার এখানে যে অফিসের, আপনার যে অফিসের নিচে আশেপাশে যে দুর্নীতির বিষয়গুলো আছে, গত 15 বছর যা হয়েছে তার কিছু চিত্র আমি তুলে ধরবো। সেগুলো হচ্ছে আপনার এই যে আপনার অফিসের নিচে যে ভূমি হুকুম দখল, এখানে বগুড়া মহাসড়ক 68 কিলোমিটার মহাসড়ক সম্প্রসারণ যে উন্নয়নের কাজ হয়েছে, এই 68 কিলোমিটার মহাসড়ক উন্নয়নের কাজে এখানে শত শত কোটি টাকা, এখানে ঘুষ বলে না, এনারা বলে কমিশন। যার কোনো কাগজের সমস্যা নেই তার 10%, যার কাগজের সমস্যা তার 10 থেকে 40%। এবং সমস্যা সৃষ্টি তারাই করে। এখানকার লোকজন আপনার ওই একটা আপত্তি দাখিল করে, এখানকার যারা কিছু কর্মচারী আছে বা ব্রোকারের মাধ্যমে আপত্তি দাখিল করে তাকে ঝুলাই রেখে এমন অভিযোগ আছে 5 বছরও টাকা উঠাইতে পারেনি, কমিশন দিবে না, টাকা উঠাইতে পারেনি। এখানে এডিসি রেভিনিউ থেকে, এডিসি রেভিনিউ 1 বছর থেকে রানা প্লাজা 4টা দোকান, 2 কোটি টাকা মূল্যের 4টি দোকান, আপনার একটা অভিজাত রেস্তোরাঁর শেয়ার, আরও জায়গা জমি করতে পেরেছে এডিসি রেভিনিউ থেকে। তো ঘুষ বিষয়টা যেহেতু বায়বীয় বিষয়, প্রমাণ করা যায় না, তবে অনুমান করা যায় যে এই ভদ্রলোক ঘুষের টাকা এইগুলো করতেছে। আপনার ভূমি অফিসের একজন সার্ভেয়ার, এই আপনার নদীর ওই পারে বউবাজারে তার 1 কোটি টাকা জায়গার উপরে 6তলা বিল্ডিং কোত্থেকে করে? আপনার আজকে বড়গোলা ভূমি অফিস যেটা নতুন ভবন ছিল সেটা কেন পোড়ায় দিল? মানুষের ক্ষোভটা কোথায়? দরজা জানালা পর্যন্ত খুলে নিয়ে গেছে। 2 লাখ টাকা নেওয়া হয়েছে একটা খারিজ থেকে। তাহলে এটা কি কারণে তারা নেয়? সেটেলমেন্ট অফিস, ভূমি অফিস আর বগুড়ার কিছু রাজনৈতিক নেতা ছিল, তাদের যোগ সাজসে জায়গা জমি কারা কিভাবে দখল করেছে, হিন্দুদের জায়গা কারা দখল করেছে, কিভাবে হিন্দুদেরকে উচ্ছেদ করেছে, আপনি এগুলো খোঁজ নিয়ে জানতে পারবেন সেটেলমেন্ট অফিস এবং ভূমি অফিসের যোগ সাজসে কি হয়েছে। আপনার পাশে আছে বিআরটিএ অফিস, চাকরি করে না কিন্তু চেয়ার টেবিল নিয়ে বসে আছে, বাইরে থেকে কেউ গেলে বুঝবেই না যে সে ব্রোকার, অথচ চেয়ার টেবিল নিয়ে সে রীতিমতো আলমারি থেকে ফাইল খুলতেছে, ফাইল বের করতেছে, বাইরে থেকে বোঝার উপায় নাই যে সে ব্রোকার কাজ করতেছে বিআরটিএ অফিসে। তার পাশে জেলা কারাগার, জেলা কারাগার থেকে 4জন ফাঁসির আসামি ছাদ ফুটো করে পালিয়ে গেছে, হয়তো বা আপনারা জানেন। এদেরকে কিন্তু আটক করেছে বগুড়ার মানুষ, পুলিশের এখানে কোনো কৃতিত্ব ছিল না, তারা পালিয়ে যাচ্ছিল। আপনার কুকুর নদীর মধ্যে দিয়ে যখন যাচ্ছিল, কুকুর যখন ঘেউ ঘেউ শুরু করেছে, গরমের দিন বাসায় কারেন্ট ছিল না, লোকজন বেরোয় দেখছে এরা নদীর মধ্যে কেন, তারপর তাদেরকে তারা 4জনই ফাঁসির আসামি। এটার যে একটা তদন্ত, জেলা প্রশাসকের অফিস থেকে একটা তদন্ত কমিটি হয়েছে, সেটা বোধহয় আজও আলোর মুখ দেখেনি। এবং এই ফাঁসির আসামি পালানোর ঘটনায় কারাবিধি অনুযায়ী জেলার এবং জেল সুপার কোনোভাবেই তা এড়াতে পারে না, কিন্তু আজকেও সেই জেল সুপার বহাল তবিয়তে। আমি কারাবিধি দেখছি, সেখানে জেল সুপারের জেল সুপার কোনোভাবে দায় এড়াতে পারে না, জেলারকে শুধুমাত্র বদলি করা হয়েছে। এই জেলা কারাগার একটা দুর্নীতির আখড়া, মাদকের আখড়া। এখানে বসে মোবাইল ফোনে হত্যার পরিকল্পনা হয়েছে, সেই ফোন উদ্ধার হয়েছে, সেই আসামি জেলখানা থেকে যে হত্যার পরিকল্পনা হয়েছে সেটা আদালতে স্বীকারোক্তি দিয়েছে। এই জেলা কারাগারটা দুর্নীতিমুক্ত আমরা দেখতে চাই, যেখানে মাদক, এখানে টাকা হলে মাদক থেকে শুরু করে সব কিছু সরবরাহ হয়।